Hey everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি আছি খুব ভালো, আশা করছি তোমরাও খুব খুব খুবই ভালো আছো। তো আজকে চলে গিয়েছিলাম নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। অনেকদিন থেকেই আমরা ভাবছিলাম যাব, তো অবশেষে আজকেই সেই দিনটা। তো বড়মার মন্দিরে গিয়ে কিন্তু একটা ঘটনা আমাদের সাথে ঘটেছে, সেটা দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো এখানে যাওয়ার পর আমরা দেখছি বাপরে বাপ, সে কি লাইন! আমি তো ভাবতেও পারিনি এত ভিড় হবে। এর আগেও গেছিলাম মোটামুটি এক বছর আগে, তো তখন এতটা ভিড়ের মধ্যে আমাদের পড়তে হয়নি। আমার বর বলছিল এখানে ভিড় হবে, কিন্তু এত পরিমাণ ভিড় আমি তো মানে আশাও করতে পারিনি। তো যাই হোক, কী করবো, আমরা মোটামুটি 11টা 10-এর মধ্যে ওখানে পৌঁছে গিয়েছিলাম। আমার বর বলেছিল আরও আগে যেতে, কিন্তু ছোটো বাচ্চাকে নিয়ে অত সকাল সকাল যাওয়াটা সম্ভব না। বেসিক্যালি আজকে আমরা গিয়েছিলাম আমার মেয়ের মুখে প্রসাদ দেওয়ার জন্য। তো তোমরা সবাই জানো আমাদের হিন্দু মতে, মানে বাঙালি মতে বেসিক্যালি মেয়েদের 7 মাসে হয়। তো আমার মেয়ের এখন মাস গোনা চলছে 5 মাস। তো মা বলল ঠিক আছে, তো তখন মানে 7 মাসে অনেকটাই গরম পড়ে যাবে, তখন অসুবিধা হবে, তাহলে 5 মাসেও করিয়ে নে, অনেকে 5 মাসেই করায়। আর এছাড়াও আমার মা আমার মেয়ের জন্মের আগে ভগবানের কাছে মানে বলেছিল যে সব কিছু যাতে ঠিকঠাক হয়ে যায়, তো তাই জন্যই বেসিক্যালি যাওয়া। তো একসাথে মেয়ের মুখে প্রসাদটাও দিলাম। আর এখানে কি ঘটেছিল সেটাই বলি। দেখো, আমরা ওখানে ডালা কিনেছিলাম 50 টাকা দিয়ে। তো সেই ডালার মধ্যে যে ওই প্রসাদগুলো, প্রসাদ না মানে ওই মিষ্টিগুলো দেন, সেই মিষ্টিগুলো কিন্তু এখানে ছিল না। তো এটাই সবথেকে রাগের এবং মজার বিষয়, অন্য কেউ হলে তো রেগেই যেত। তো পরে আমরা সেটা গিয়ে বলি সেই দাদাকে, সেই দাদা আর কি ভুলবশত শুধু খাপটা দিয়ে দিয়েছে, ভুল করে মিষ্টিটা দিতেই ভুলে গেছে। তো যাই হোক, সেই দাদা বলল আপনার তার খুবই ভুল হয়ে গেছে, এটা তো একদমই উচিত হয়নি। আর আমরা যদিও আগে থেকে, মানে আমি কাঁচরাপাড়ায়, আমার মায়ের বাড়ি কাঁচরাপাড়া থেকে আমি গেছিলাম, কাঁচরাপাড়ায় আমি আগের থেকেই সন্দেশ নিয়ে গেছিলাম লোকাল যে মিষ্টির দোকান সেখান থেকে। তো সেই দাদা বলল যাই হোক, অন্য কেউ হলে হয়তো খুব রিয়্যাক্ট করতো, কিছু মনে করবে না। তো আমরাও সেটা ভাবিনি, মানুষ মাত্রই ভুল হয়। এখানে দেখো ভিড়ের মধ্যে কি অবস্থা, মানে আমি জাস্ট এখানে ঢুকে, মানে এক বছর আগেও এই অবস্থা ছিল না এখানে। এখানে সেই মনে হচ্ছে যেন আমি গেম খেলছি, সেই একরকমের গেম হয় না, গেমটার নাম আমার মনে নেই, ছোটোবেলায় সেই খেলতাম, সেই একরকমের ওই গোল বল থাকবে আর এরকম বিভিন্ন ঘর কাটা থাকবে, তার মধ্যে হচ্ছে মোবাইল গেমও আছে আর তোমার ম্যানুয়াল গেমের মধ্যেও আছে। সেই বলগুলোকে সেই মানে ওই ঘর কাটা যেগুলো রয়েছে তার মধ্যে দিয়ে ওই বলগুলো যাবে, তারপর একটা গন্তব্যস্থলে সেটাকে যেতে হবে। সেই গেমটার কথা আমার মনে পড়ে গিয়েছিলো। আমার বেশ মজাও লাগছিলো, আবার খুব বিরক্তও লাগছিলো যে 2 ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে, তারপরেও আবার ভেতরে এই গরমের মধ্যে এই অবস্থা। যাই হোক, বড়মার পাশে এখানে রাধা গোবিন্দরও একটা মন্দির ছিল ছোট, তো এখানে আমরা পুজো দিয়ে দেন লাঞ্চের জন্য চলে গেলাম। মোটামুটি আমাদের পুজো দিয়েও একটা 10-15 বেজে গেছিলো, তারপরও তো পাচ্ছিলো খুবই খিদে। সকাল থেকে আমরা জল এবং খাবার না খেয়েছিলাম, মানে উপোস ছিলাম। দেন আমরা চলে গেলাম নৈহাটি রয়্যালস, সেখানে গিয়ে আমরা লাঞ্চটা সেরে নিলাম।
তো অনেক দিনই যাওয়া হয়নি, মানে আমার এই প্রেগনেন্সি জার্নিতে, তারপরে পোস্ট প্রেগনেন্সিতেও আমার সেইভাবে তো যাওয়া হয়নি। তো হাজব্যান্ড বলল যে ঠিক আছে চলো ওখানে গিয়ে আমরা লাঞ্চটা সেরে নিই। তো মিক্সড ফ্রাইড রাইস নিলাম, আর নিলাম হচ্ছে যত সম্ভব কোরিয়ান মিক্সড রাইস নিয়েছি, তার সাথে হচ্ছে মাঞ্চুরিয়ান নিলাম আর ফ্রাইড রাইস নিয়েছি। তো আমার তো নতুনত্ব আইটেম টেস্ট করতে ভালোই লাগে। আমার ওই কোরিয়ান যে রেসিপিটা রয়েছে সেইটা বেশ ভালোই লাগলো। আমার হাজব্যান্ড আর আমার মায়ের একদমই ভালো লাগেনি, ওদের ফ্রাইড রাইসটা ভালো লেগেছে। আমার বর এখানে জ্ঞান দিচ্ছে আর আমি সেগুলো শুনছিলাম। যাই হোক, লাঞ্চ হয়ে যাওয়ার পরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো ডেজার্টে কী খাবো ভাবছিলাম, দেন আমি ভাবলাম সরকার কেকস থেকে কিছু না কিছু খাওয়া যাক। তোমরা নৈহাটিতে যারা থাকো তারা এই দোকানের সম্পর্কে নিশ্চয়ই জানো। তো এখানে দেখো এই কেকটা আমি আমার মেয়ের জন্য নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে 25 টাকার যে কেকগুলো আছে সেগুলো 7-8 রকম নিয়ে নেবো, কিন্তু সেগুলো না নিয়ে একটা বড় কেকই নিয়ে নিলাম। ভাবলাম আজকের দিনটা সেলিব্রেট করি। Tata, bye bye.